প্রিয় দর্শক, আজ আমরা শিখব cs rs খতিয়ানে 1 থেকে 16 আনা যে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, মূলত কোন সাংকেতিক চিহ্ন দ্বারা কত আনা বোঝানো হয়েছে তা দেখেই যাতে আপনি খতিয়ানে থাকা আনা, গন্ডা, কড়া, ক্লান্তি এগুলো যখন দেখবেন তখনই চিনতে পারেন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়,
তাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন ভিডিও পাওয়ার জন্য।
প্রথমে এক আনা চিহ্ন ঠিক একটু ব্যাকা টাইপের, একটু উপরের দিকে এরকম ব্যাকা টাইপের। দুই আনার চিহ্নটা ঠিক দুইয়ের মতোই, একটু দেখলেই হবেন, ঠিক একটু এইরকমভাবে। তিন আনার চিহ্নটা ঠিক থ্রির মতো, কিন্তু থ্রি যেরকম একটু শুয়ে শোয়ানো থ্রি আর কি, এরকম শোয়ানোর মতো দিতে হবে। চার আনার চিহ্নটা ঠিক চারের স্টেট, মানে স্টেট সোজা একটা দাগের মতো। পাঁচ আনা, এখন এই চারের সাথে আমরা চার লিখবো, চারের যে আনার চিহ্নটা সেটা দিয়ে আমরা জাস্ট এক আনার চিহ্নটা দিয়ে দিব, তাহলে
পাঁচ আনা চিহ্ন হয়ে গেল,
একটা ফুল স্টপ দিতে হবে। ছয় আনার চিহ্নটা এখন দেখেন এই চার লিখবো, সাথে এই দুই আনার যে চিহ্নটা আছে, চারের মানে একটা জাস্ট দাগ, দুই আনার যে চিহ্নটা আছে এখন দিলেই এই ছয় আনা হয়ে গেল, রোমান সংখ্যার মতো লাইক this. এখন আপনি দেখেন এই সাত আনা চিহ্ন, সাতের সাথে আমি জাস্ট চার আনা চিহ্ন দিয়ে তিন আনার যে চিহ্নটা আছে তিনের মতো, ঠিক এরকম একটা তিনের চিহ্ন দিয়ে দিব। হ্যাঁ, আট আনার চিহ্ন জাস্ট দুইটা দাগ দিলে হবে, চার আনার যে দুইটা দাগ সহজ সহজ স্ট্রেট দুইটা দাগ দিলেই হবে, আট আনার চিহ্ন হয়ে গেল। এটা না। এখন এই চার আনা, আট আনা, নয় আনা লিখতে হলে আপনি দুইটা দাগ দিয়ে আট আনার যে চিহ্নটা তার সাথে এক যোগ করে দিব, উপরের যে এক আনার যে চিহ্নটা আছে এটা চিহ্ন যোগ করে দিলাম জাস্ট।
10 আনা, 10 আনার ক্ষেত্রে ঠিক চার আনার দুইটা, মানে আট আনার দুইটা চিহ্ন দিতে হবে সে, এবং দুই আনার চিহ্নটা বসাই দিলেই এখানে 10 আনা হয়ে যাবে। 11 আনার ক্ষেত্রে আট আনার চিহ্নটা দিয়েই তিন আনা বসাই দিলে, তিন আনার চিহ্নটা বসাই দিলে হবে 3 আনা। এবং জাস্ট 12 আনার চিহ্নটা ঠিক দয়ের মতো, লাইক this দ, এইরকম দেখবেন দয়ের মতো, এই দয়ের মতো 12 আনা হয়ে গেল। এবার এই 12 আনা চিহ্নটা বসাবো 13 আনার জায়গায়, 12 আনার সাথে এক আনা যোগ করে দিব, তাহলে কিন্তু আপনার 13 আনা হয়ে যাবে। খতিয়ানে কিন্তু এগুলো এইভাবেই থাকে যে কত আনা। 14 আনার চিহ্নটা ঠিক 14 আনা সমান সমান এই 12 আনার চিহ্নটা দিব, তার চেয়ে 2 যোগ করে দিব, উপরে যে দুইয়ের চিহ্নটা আছে এটা বসাই দিবেন। 15 আনার চিহ্ন ঠিক 12 আনার চিহ্নটা দিব আমরা দয়ের মতো দিয়ে, ঠিক 3 আনার যে চিহ্নটা আছে আমাদের, এই যে 3 আনার চিহ্নটা আমরা বসিয়ে দিব। এবং 16 আনার চিহ্ন ঠিক এক লিখবো, এরকম লিখে একটা অ্যাঙ্গেল করে আমরা জাস্ট একটা দাগ দিয়ে দিব, এই 16 আনা হয়ে গেল।
দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে 16 আনার অংশ হিসাবে কত শতাংশ, গন্ডা, কড়া, ক্লান্তি, তিল ইত্যাদি জানিয়ে দিব।